শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছে। Breaking news, breaking news, সুখবর, সুখবর। আমাদের ছাত্র ভাইয়ের রক্তের বিনিময়ে দেশ হয়েছে স্বাধীন, দেশের সরকার পদত্যাগ করে দেশ থেকে হয়েছে বিলীন। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছে। আমাদের শহীদ ভাইদের রক্ত বৃথা যেতে দেয় নাই বাংলাদেশের শিক্ষার্থীরা এবং সর্বস্তরের জনগণরা। তারা আমাদের এই শহীদি ভাইদের, 300-400 শহীদি ভাইদের রক্ত এবং প্রাণের বিচার করেই মাঠ থেকে তারা বিদায় নেবে। আজকে দেখেন, এত পাওয়ারফুল সরকার, এত পাওয়ার, এত ক্ষমতা তার, কিন্তু স্বৈরাচারী হলে কোনো দেশেই কোনো সরকার বেশি দিন টিকতে পারে না, এইটাই তার প্রমাণ। আমাদের বাঙালিরা ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না, যাকেই ধরে তার অস্তিত্ব বিলীন করে তারপরে তারা কিন্তু শান্তশিষ্ট হয়। এর আগে তারা কখনোই মাঠ ছাড়ে না। এই যে আজকে প্রায় একটানা 18-20 দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেটা যতদিন পর্যন্ত সরকারের পদত্যাগ না করতো, এতদিন পর্যন্ত কিন্তু বাংলাদেশে এই আন্দোলন চলতেই থাকতো। আজকে সে পদত্যাগ করে চলে গেছে, ইনশাল্লাহ বাংলাদেশের শান্তি আবার ফিরে আসবে। এখন মূলত বিষয়টা হচ্ছে যে শেখ হাসিনা যে পদত্যাগ নিয়েছে, এখন বাংলাদেশটা পরিচালনা কে করবে, সে জায়গায় কে আসবে? অলরেডি কিন্তু চলে আসছে সেনাবাহিনী। বাংলাদেশের দায়িত্ব এখন সেনাবাহিনীর হাতে চলে গেছে। কিন্তু আমি জানি না সেনাবাহিনীর হাতে যাওয়াতে বাংলাদেশের কতটা উপকার হবে, কতটা ভালো হবে, এটা তারা আসার পরে কিন্তু তাদের কার্যকলাপ, তাদের সিদ্ধান্তগুলো দেখে কিন্তু বোঝা যাবে। কিন্তু আশা করি আমাদের বাংলাদেশের সেনাবাহিনীগুলা তারা উদার মনের মানুষ, দেশপ্রেমিক, তারা দেশের ভালো কাজই করবে। কিন্তু একটা উদাহরণ টানছি যে পাকিস্তানে কিন্তু সেনাবাহিনীর হাতে এই দেশটা থাকার কারণে দেশটা কিন্তু উন্নয়ন হচ্ছে না, কারণ ভালো ভালো প্রধানমন্ত্রীও কিন্তু তারা বেশি দিন টিকতে পারে না, অল্প ভুল করলেই তারা কিন্তু গ্রেফতার করে নিয়ে যায়। আমাদের সেনাবাহিনীরা এমন হবে না, এটা আমরা বিলিভ করি ইনশাআল্লাহ। আর এই যে আমাদের জনগণ দেখিয়ে দিয়েছে, ছাত্ররা দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে কেউ স্বৈরতান্ত্রিক সরকার হয়ে, জুলুমকারী হয়ে, নির্যাতন করে কেউ টিকতে পারবে না, সেটা আবার প্রমাণ করে দিয়েছে যে বাঙালি জাতি সিনা টান টান করেও বুলেট বোমার সামনেও দাঁড়াতে পারে তার দেশকে স্বাধীন করার জন্য। এখন এই সেনাবাহিনী যতদিন থাকবে, কোনো একজন দায়িত্বে না আসা আগ পর্যন্ত তারা যেন ভালোভাবে দেশটা চালায়, এটাই তাদের প্রতি আমাদের চাওয়া এবং দোয়া, শুভকামনা রইল। আর যেই সরকারই আসুক না কেন, সে আগেই তার মাথার মধ্যে এটা থাকবে যে এই বাংলাদেশের জনগণকে মাইনাস করে কখনো আমি টিকতে পারবো না, দেশ চালাতে পারবো না। তাই এখন যেই সরকার আসবে, সে কিন্তু বাংলাদেশের জনগণের, ছাত্র সবার ইচ্ছা স্বাধীন অনুযায়ী তারা যেভাবে চালাতে চাইবে, তাদের মন মাইন্ড বুঝে কিন্তু দেশ পরিচালনা করবে। এইবারের এই আন্দোলনটা কিন্তু বাংলাদেশের জন্য একটা মাইল স্টোন হিসাবে কিন্তু থাকবে। যে কোনো প্রধানমন্ত্রী আসবে, এই পাওয়ারফুল সরকার যেহেতু পদত্যাগ করে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, সে নতুন এসে যে সেও থাকতে পারবে না, সেটা তার মাথায় সবসময় থাকবে। সো আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রবাসীদের প্রত্যেকের অন্তরস্থল থেকে ওই ভাইদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, যারা দেশের জন্য শহীদ হয়েছে এবং যারা দিনরাত পরিশ্রম করে দেশটাকে স্বাধীন করে তারপরেই তারা এখন শান্তিশিষ্ট হবে ইনশাল্লাহ। আমরা প্রবাসীরা এখন দেখবেন এমনভাবে টাকা দেশে পাঠাবো ইনশাল্লাহ, যদি কোনো ভালো দেশ পরিচালনা করার মতো কোনো প্রধানমন্ত্রী আসে, আমাদের এই দেশ রিকভার হইতে 2-3 মাসও লাগবে না ইনশাল্লাহ। আশা করি বাংলাদেশ যে ক্ষতি হয়েছে সেটা রিকভার করে বাংলাদেশ আরও শান্তিশিষ্টভাবে এবং বিশ্বের দরবারে উন্নতশীল দেশ হিসাবে পরিগণিত করে দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যেন প্রত্যেকটা মানুষ শুনতে পারে, দেখতে পারে, দেখে তাদের মনের কষ্টগুলো দূর করে তারা যেন শান্তির নিঃশ্বাস নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।